Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের প্রত্যেকের কিছু না কিছু শখের গাছ থেকে থাকে। প্রত্যেকটি গাছ আমাদের সন্তান সমতুল্য এবং প্রত্যেকটি গাছকে আমরা অত্যন্ত স্নেহ করে কিন্তু বড় করে তুলি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু জুলাই মাসে প্রচণ্ড বর্ষার মধ্যে আপনার ছাদ বাগানে 12 মাসি কাটিমন আম গাছের পরিচর্যা। ইতিমধ্যে কয়েক মাস আগেই অর্থাৎ বিগত মে জুন মাসের মধ্যবর্তী সময় থেকে নর্মাল আমের সিজন কিন্তু শেষ হয়ে গেছে। শুধুমাত্র 12 মাসি যে সমস্ত আম গাছ আছে বা যে সমস্ত আম গাছগুলো লেট সিজনে আসে সে সমস্ত আম গাছগুলোতে প্রচুর পরিমাণে এখনও আম আছে। বিশেষ করে কাটিমন যে সমস্ত ছাদ বাগানিদের গাছে আছে তাদের গাছে এখনও পর্যন্ত আম আছে এবং সেই আমগুলো এখনও পর্যন্ত পাকেনি বা পাকার কোনো আভাস এখনও দিইনি। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ঠিক এমনই একটি আম গাছের পরিচর্যা, অর্থাৎ 12 মাসি আম গাছের মধ্যে সেরা আম গাছ কাটিমন। সেই কাটিমন আম গাছের পরিচর্যা, এই সময় কি করে আম গাছের পরিচর্যা করবেন, কি কি খাবার দেবেন, গাছগুলোকে কিভাবে সুস্থ স্বাভাবিক রাখবেন, এই সময় আদৌ গাছগুলোকে কোনো প্রুণ অর্থাৎ কাটাই ছাঁটাই করা যাবে কিনা, টবের মাটিতে কি কি খাবার আপনারা দিতে পারবেন, কি কি দিতে পারবেন না। আসুন আজকের এই ছোট্ট ভিডিও থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, না স্কিপ করে কন্টিনিউ করুন। বাঙালিরা আম প্রিয়, অর্থাৎ আম অত্যন্ত খেতে ভালোবাসে। পৃথিবীর সকল দেশে আম না পাওয়া গেলেও আমের চাহিদা কিন্তু পৃথিবীর সকল দেশেই আছে। তাই পৃথিবীর সকল দেশেই কিন্তু আমের প্রতি আগ্রহ দেখানো হয়। বিশেষ করে বিভিন্ন দেশে আম কিন্তু বিভিন্ন দেশ থেকে কিন্তু সংগ্রহ করা হয়, আর আমাদের দেশে আম প্রচণ্ড পরিমাণ পাওয়া যায়। বিভিন্ন নামি দামি জাতের আম গাছগুলো আমরা সংগ্রহ করি। বিশেষ করে 12 মাসি অর্থাৎ যে সমস্ত সিজনে আম থাকে না সেই সমস্ত সিজনে আম যাতে আমাদের ছাদ বাগানে থাকে এবং আমরা যাতে সফলভাবে সারা বছর আম খেতে পারি তার জন্য বিভিন্ন জাতের আম গাছ আমরা খুঁজি বা বিভিন্ন জায়গা থেকে আমরা নিই। এই মুহূর্তে সেরা জাতের মধ্যে 12 মাসি একটা আম গাছ হলো কাটিমন। সেই কাটিমন কিন্তু সারা বছর ফুল বা ফল দেয়, সারা বছর ফল আসে এবং ফলের প্রচণ্ড মিষ্টতা বা ফল প্রচণ্ড খেতে কিন্তু সুমিষ্ট। এই কাটিমন আম গাছে জুলাই মাসেও দেখুন এখনও পর্যন্ত আম আছে। ইতিমধ্যে কিন্তু আম শেষ হয়ে গেছে, কিন্তু কাটিমন আম গাছগুলোতে কিন্তু এখনও আম আছে এবং আমগুলো কিন্তু খুব সুন্দর স্বাভাবিকভাবে বড় হয়ে উঠছে।
বর্ষাতে অর্থাৎ এই জুলাই মাসে কাটিমন আম গাছের কিছু পরিচর্যা আছে। যারা এই মুহূর্তে কাটিমন আম গাছ আনবেন, যারা লাগাবেন ভাবছেন, ইতিমধ্যে আপনারা লাগিয়ে ফেলুন, কারণ বর্ষার সময় কিন্তু আম গাছের সেরা একটা রোপণের সময়। এই সময় রোপণ করলে পরিচর্যা কম করতে হয়, গাছগুলো কিন্তু খুব সহজেই কিন্তু বড় হয়ে ওঠে। কোনোভাবে মিক্সচার খাবার দেওয়ার দরকার নেই, নর্মাল মাটিতে রোপণ করে দিলে কিন্তু খুব ভালো হয়ে যায়। তো যারা রোপণ করবেন ভাবছেন তারা অবশ্যই রোপণ করুন। আমি কয়েকদিনের মধ্যে একটি ভিডিও দিয়ে দেবো যে কিভাবে আপনারা গাছগুলো, নতুন গাছগুলো রোপণ করবেন, বিশেষ করে এই জুলাই মাসে। যাদের গাছগুলো আছে, অর্থাৎ এই সময় গাছগুলোকে কি পরিচর্যা করবেন জুলাই মাসে, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমত বলি, জুলাই মাস বর্ষাকাল, ঘন বর্ষার মধ্য দিয়ে রৌদ্র বৃষ্টি হচ্ছে, আবার বর্ষা প্রচণ্ডভাবে কয়েকদিন ধরে উঠছে। এই সময় ছাদ বাগানে নানা ধরনের সমস্যা দেখা যায়, যেমন বিভিন্ন ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, গাছের বিভিন্ন ধরনের পাতা খাওয়া পোকা, বিভিন্ন ধরনের ডাঁশ মাছি বা বিভিন্ন ধরনের সমস্যা, গাছের বিভিন্ন শিকড় পচা রোগ ধরন, এই সমস্ত সমস্যা কিন্তু দেখা যায়। বিশেষ করে যে সমস্ত গাছে আম থাকে সেই সমস্ত আমগুলো কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু ছত্রাকজনিত আক্রান্ত হয়, বিভিন্ন কীটপতঙ্গের আক্রান্ত হয়ে থাকে। এই সমস্যাগুলো থেকে যাতে গাছগুলোকে বাঁচানো যায়, জুলাই মাসে আপনাকে কিন্তু পরিচর্যা করতে হবে। তো কি কি পরিচর্যা করতে হবে? প্রথম যেটা করতে হবে, এই সময় ঘন ঘন আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ছোট থেকে বড় সমগ্র গাছগুলোতে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তবে এক্ষেত্রে অনেকে প্রশ্ন করবেন বা করার ইচ্ছা প্রকাশ করছেন, শুধুমাত্র কি কাটিমন আম গাছ? না, সমস্ত প্রজাতির আম গাছে কিন্তু একই ধরনের পরিচর্যা করতে হবে। যেহেতু এই সময় কাটিমন আম গাছে ফুল বা অনেক সময় গাছে ফলও আছে এই সময়, তাই কাটিমন আম গাছের মধ্যে একটা বিশেষত্ব থাকে, আর এই গাছকে কিন্তু একটা বিশেষ নজরে পরিচর্যা করতে হয়। সেই জন্য কিন্তু এই গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাস, কীটপতঙ্গের আক্রমণকে দূরীভূত করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। কী কী ফাঙ্গিসাইড দেবেন? আপনার হাতের কাছে থাকা যে কোনো জাতের ফাঙ্গিসাইড, সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, Spring, যে ধরনের ফাঙ্গিসাইড আপনি পাবেন সেই ধরনের ফাঙ্গিসাইড সপ্তাহে একবার করে আপনাকে দিতেই হবে, এটা কিন্তু মনে রাখবেন। কতটা পরিমাণ দেবেন? প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম নিয়ে আপনি সপ্তাহে একবার করে দেবেন। যেহেতু বর্ষা চলছে, বর্ষার সময় আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর বৃষ্টি হলে কিন্তু আপনি এই যে দিচ্ছেন এগুলো কিন্তু ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধুয়ে যাওয়ার সম্ভাবনা যাতে কমে যায় তার জন্য আপনি এর সঙ্গে স্টিকার জাতীয় কিন্তু কিছু আঠালো পদার্থ মিশিয়ে নেবেন। এই স্টিকার একটা আঠালো পদার্থ যেটি কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইডের সঙ্গে ভালো করে মিশ্রিত করে দেওয়া যায়। এটি দেওয়ার পরে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হলেও কিন্তু আপনার ফাঙ্গিসাইড বা কীটনাশকের যে ক্রিয়া, সেই ক্রিয়া কিন্তু কখনো নষ্ট হয় না। তাই এটি আপনারা কিনে নিয়ে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। যে কোনো কীটনাশক ফাঙ্গিসাইডের সঙ্গে যে কোনো গাছে কিন্তু প্রয়োগ করা যায়।
এর পরবর্তীতে আপনারা যেটা করবেন, দেখুন 12 মাসি আম, প্রথমেই বলেছি কাটিমন, এখানে কিন্তু সারা বছর ফুল বা ফল আসার সম্ভাবনা অত্যাধিক পরিমাণ থাকে। দেখুন এখানে যে গাছে ফল আছে সেই ফলটা দেখুন ম্যাচিওর হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে পেকে যাবে। এ সম্পর্কিত ভিডিও আমি আপনাদের অবশ্যই দেবো। কিন্তু এর পরবর্তীতে দেখুন গাছে কিন্তু আবার ফুল আসার মতো একটা অবস্থা তৈরি হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন একদম কিন্তু পত্রবৃন্তের মাথায় ফুল আসার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। প্রত্যেকটি ডালে কিন্তু এই ধরনের কিন্তু একটা অবস্থা, সিচুয়েশান তৈরি হয়েছে। এই সমস্যা কিন্তু আপনার যদি পড়তে হয়, অর্থাৎ কি করবেন, তাহলে কিন্তু ফুল আসার আগে আপনাকে কীটনাশক দিয়ে দেবেন এবং ফাঙ্গিসাইড অবশ্যই তো আপনি সপ্তাহে একবার করে দিচ্ছেন। এবার বলি কি কি আপনি কীটনাশক দেবেন। কীটনাশকের মধ্যে আলফামেট্রিন 10% ইসি কম্পোজিশনে কীটনাশক, ডাইমাটের 30% কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক। অর্থাৎ আপনার ছাদ বাগানে আপনার হাতের কাছে থাকা যে কোনো প্রজাতির কীটনাশক আপনি প্রয়োগ করতে পারেন। কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে প্রয়োগ করলে কিন্তু খুব ভালো হয়। যদি সময় না থেকে থাকে একত্রে প্রয়োগ করবেন, সময় থাকলে কিন্তু একত্রে প্রয়োগ করার কোনো দরকার নেই। এবারে বলবো, যেহেতু সারা বছর আম ধরে, তাই গাছগুলোকে এক্সট্রা পরিচর্যার মাধ্যমে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছগুলোকে কিন্তু সারা বছর কিন্তু আপনাকে দেখভাল করতে হবে। গাছে যাতে এই বর্ষার সময় কোনোভাবে ফাঙ্গাসের আক্রমণ না ঘটে তার জন্য কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। গাছের গোড়াতে কিন্তু ফাঙ্গিসাইডের ভালো করে কিন্তু একটা প্রলেপ কিন্তু দিয়ে দিতে হবে এবং মাঝে মাঝে কিন্তু শিকড়ে বা রুটে যাতে আক্রান্ত না হয় তার জন্য ফাঙ্গিসাইড সঙ্গে ব্যাকটেরিয়ানাশক স্ট্রেপ্টোসাইক্লিন কিন্তু ভালো করে মিশ্রিত করে কিন্তু অবশ্যই অবশ্যই এই 12 মাসি কাটিমন আম গাছগুলোতে অবশ্যই অবশ্যই দেবেন। এই সময় কি গাছের কাটাই ছাঁটাই করা যায়? হ্যাঁ, যেগুলো সিজনাল গাছ সেগুলো গাছগুলোকে অবশ্যই অবশ্যই কাটাই ছাঁটাই করবেন। তবে বলা হয় আম গাছের ডাল 6 মাস পুরনো না হলে কোনোভাবেই ফুল আসে না। তাই 12 মাসি যে সমস্ত আম গাছগুলো আছে, বিশেষ করে কাটিমন, আরও যে সমস্ত আম গাছগুলো আছে সেই সমস্ত আম গাছগুলো, যেমন থাই ভ্যারাইটির যে আম গাছগুলো আছে সেই আম গাছগুলোতে কাটাই ছাঁটাই কোনোভাবেই করার দরকার নেই। কারণ কাটাই ছাঁটাই করলে নতুন ডাল, নতুন ডাল মানে নতুন ফুল আম গাছের ক্ষেত্রে একদমই নয়। তাই কিন্তু কোনোভাবেই কাটা ছাঁটাই করবেন না। তবে সিজনাল আম গাছগুলোতে কাটা ছাঁটাই নিশ্চিন্তে করে ফেলুন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তবে এই মুহূর্তে এই 12 মাসে আম গাছগুলোতে কোনোভাবেই কাটাই ছাঁটাই আপনি করতে পারবেন না বা করা যাবেই না। এবার আসি যে সমস্ত গাছে আমের গুটি ধরেছে সেই সমস্তগুলো কি করবেন। যে সমস্ত গাছে এই ধরনের বড় বড় আম আছে বা ছোট ছোট গুটি ধরেছে তারা অবশ্যই সপ্তাহে একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন আপনাকে স্প্রে করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন কি করে? ফলকে চকচকে করে, ফলকে সুমিষ্ট করে, ফলের আকার আকৃতি সাইজকে খুব সুন্দর করে, ফল পেটে যাওয়ার হাত থেকে ফলকে অনেক অংশে কিন্তু সাপোর্ট করে। এই ধরনের কিন্তু সমস্যাগুলো কিন্তু থেকে দূর করে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন। আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন প্রতি গ্রাম জলে, প্রতি লিটার জলে কিন্তু 2 থেকে 3 গ্রাম, সঙ্গে যদি পটাশের একটু সমস্যা কমানোর জন্য আপনারা পটাশ ব্যবহার করেন। এই পটাশ সারের মধ্যে আপনারা SOP অর্থাৎ 0-0-50, যেটাতে 50% পটাশ থাকে, এটি যদি প্রয়োগ করেন খুব খুব ভালো হয় এবং গাছের সমস্যা কিন্তু একদম দূরীভূত হয়ে যায়। দর্শক, এইভাবে কিন্তু ছাদ বাগানের সমস্ত 12 মাসি আম গাছগুলোকে পরিচর্যা করুন। সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশকের মাধ্যমে একদম প্রোটেকটিভ ব্যবস্থা, তার সুরক্ষা ব্যবস্থাকে অত্যন্ত জোরদার করে তুলুন। এবং যে সমস্ত ছোট আম গাছগুলো আছে সেই আম গাছগুলোতে এই সময় খাবার দিন। খাবার খেয়ে কিন্তু গাছ বড় হয়ে উঠবে। তবে অতিরিক্ত খাবার দেবেন না, হালকা ডোজের খাবারগুলো দেবেন, যে খাবারগুলো গাছ নিতে পারবে এই সময় বর্ষার সময়। যেহেতু বৃষ্টির জলে প্রচুর পরিমাণ খাবার থাকে, অতিরিক্ত খাবার দেবেন না, শুধুমাত্র বেড়ে ওঠার জন্য যে সমস্ত খাবার দরকার অল্প পরিমাণ দিন। এবং যে সমস্ত ছোট ছোট গুটি আছে, গুটিগুলোর মধ্যে বোরন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন অবশ্যই প্রয়োগ করবেন, সঙ্গে পটাশও প্রয়োগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। ধন্যবাদ।